হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 8-এর গণিতের অনুশীলনী 4.2 এর আপনাদের বইয়ের 13 এবং 14 নম্বর প্রশ্ন। দুটি প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক বেশি সৃজনশীল আসার সম্ভাবনা থাকে এবং খুব বেশি সৃজনশীল হয়ও এখান থেকে। তো যেহেতু এই দুইটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের পার্ট 5, এর পূর্বের পার্টে বাকি অঙ্কগুলো সমাধান করছি আর পরের যে অঙ্কগুলো আছে সেগুলো পরের পার্ট সমাধান করব। তো যেহেতু প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা অঙ্কেই আমরা সমাধান করতেছি, তো আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এই অঙ্কগুলো পারার জন্য আমাদের হচ্ছে a cube plus b cube এবং a cube minus b cube, এই দুইটা অনুসিদ্ধান্ত আমাদেরকে মাস্ট মুখস্থ রাখতেই হবে। তো আমাদের এখানে দুইটা জিনিস, একটা জিনিস দেওয়া আছে x minus 1 by x এর মান দেওয়া আছে 4, হলে আমাদের প্রমাণ করতে হবে যে x cube plus 1 by x cube equal হচ্ছে 52, অর্থাৎ এই মানটা আমাদের হচ্ছে 52 হবে। আমাদের এখানে কি কি দেওয়া আছে? আমাদের এখানে দেওয়া আছে x plus 1 by x equal 4, অর্থাৎ x plus 1 by x এর মান আমাদের 4 দেওয়া আছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে x cube plus 1 by x cube equal হচ্ছে 52, অর্থাৎ x cube plus 1 by x cube এটার মান আমাদেরকে বের করতে হবে। মান যদি 52 হয় তাহলে আমাদের অঙ্কটি হয়ে গেছে, তখন আমরা লিখব প্রমাণিত। ঠিক আছে, তো সমান সমানের এই পাশে যদি একটা থাকে সেটাকে বাম পাশে চোখ বাম পক্ষ, আর সমান সমানের যেটা ডান পাশে সেটাকে ডান পক্ষ বলবো। তো এখন কথা হচ্ছে এই অঙ্কটা করার আগে আমাদের যে জিনিসটা দেওয়া আছে আমরা আগে সেটা লিখি, তারপর তো এই অঙ্কটার জন্য আমাদের অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে। সো তো আমাদের কি কি দেওয়া আছে আমরা সেটা লিখি। আমাদের দেওয়া আছে হচ্ছে okay x plus 1 by x equal হচ্ছে 4 দেওয়া আছে, আর আমাদের বাম পক্ষ কি? আমাদের বাম পক্ষ হচ্ছে x cube plus 1 by x cube. Okay, আমি এখানেই লিখি তারা যেভাবে দিছে 1 বাই এক্স কিউব। ওকে, এখন দেখো এই যে এই জিনিসটার মান আমরা বের করব। এই যে 1 বাই এক্স কিউব মানে কি? মানে হচ্ছে তুমি ইচ্ছা করলে সেটাকে লিখতে পারো, মনে করো তোমার এরকম আছে, দেখো 1 বাই এক্স হোল কিউব আছে, তো ওয়ানের উপর কিউব আছে তাহলে 1 কিউব, এক্সের উপর কিউব আছে মানে কি এক্স কিউব, ওয়ানের উপর কিউব হলে কত হয় 1, এক্সের উপর কিউব হলে এক্স কিউব, তার মানে 1 বাই এক্স কিউব মানে ইচ্ছা করলে 1 বাই এক্স হোল কিউব দিতে পারো। তো আমরা বোঝার সুবিধার্থে সেটাই করি, x cube plus 1 by x দিয়ে হোল কিউব দিলাম। ঠিক আছে, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হলো। তো আমাদের a cube plus b cube আছে, তো a cube plus b cube, এই যে এটা যদি এক্সটাকে এ ধরি আর 1 বাই এক্সটাকে যদি বি ধরি, a cube plus b cube, R a cube plus b cube আমাদের a plus b whole cube মানে 3ab into a plus b, এই অনুসিদ্ধান্তটা অনুযায়ী আমরা বসাবো। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি। তাহলে a cube plus b cube মানে কি a plus b whole cube, তাহলে এক্স প্লাস এই যে 1 বাই এক্স অর্থাৎ এটা হচ্ছে বি, তাহলে a plus b whole cube, এটা হোল কিউব, তারপর হচ্ছে মাইনাস 3ab, তাহলে 3x হচ্ছে এ, বি হচ্ছে 1 বাই এক্স, এরপর হচ্ছে কি ইন্টু এ প্লাস বি অর্থাৎ x plus 1 by x, a plus b. Okay, তো এই যে এক্স প্লাস 1 বাই এক্সের মান আমাদের কত দেওয়া আছে? আমাদের মান দেওয়া আছে হচ্ছে 4। সো এটার পরিবর্তে আমরা 4 বসালাম, যে কিউব আছে সে কিউব লিখলাম, মাইনাস এই এক্স এ এক্স কাটা যায়, কেমনে কাটা যায়? এই এক্সটার সাথে গুণাকার আছে, তো এক্সটা ওয়ানের সাথে গুণ হয়ে উপরে এক্স হয়ে যাবে, এক্স এক্স কেটে দিতে পারি অথবা এখানে এখানেও কেটে দিতে পারি। তাইলে যে 3 আছে সেই 3, ইন্টু এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো আমাদের ফোর দেওয়াই আছে, সো ফোর সমান সমান, এবারে চারকে যদি আমরা কিউব করি তাহলে কত হয়, 4 গুণ 4 গুণ 4, অর্থাৎ চার চার 16, চার ষোলো 64, অর্থাৎ 64 মাইনাস তিন চারা 12। তো এই 64 থেকে যদি 12 যায়, 4 থেকে 2 গেলে থাকে 2, আর হচ্ছে 6 থেকে কত 1 গেলে থাকে 5, তার মানে আমাদের 52 হয়ে গেছে। আমাদের কিন্তু ডান পক্ষে কি আছে, 52ই আছে। তো আমরা এটা এখানে লিখতে পারি সমান সমান হচ্ছে কি ডান পক্ষ, আশা করি দেখা যাচ্ছে। নিচে হচ্ছে কি লিখবো সমান ডান পক্ষ, আর ব্র্যাকেটে লিখবো হচ্ছে প্রমাণিত, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে সো প্রমাণিত। আশা করি বুঝতে পারছো, খুব সহজ একটা অঙ্ক। জাস্ট হচ্ছে আমাদের যে জিনিসটা দেওয়া আছে বাকিটুকু হচ্ছে কিউব করে অনুসিদ্ধান্ত বসায় মান করলেই শেষ। এবার হচ্ছে আমরা কত করবো, 14 নাম্বারটা। দেখো আমাদের 13 নাম্বার অঙ্কের মতোই 14 নাম্বারে কি দেওয়া আছে, 14 নাম্বারে দেওয়া আছে a minus one by a equal 5 হলে আমাদেরকে a cube plus one by a কিউবের মান বের করতে হবে। খুবই সহজ একটা অঙ্ক, জাস্ট হচ্ছে এই জিনিসটা দেওয়া আছে, এই জিনিসটার মান বের করতে হবে। তো একেবারে 13 নাম্বার অঙ্কের মতোই, তাহলে আমরা দেওয়া আছে কি a minus one by a, এটার মান দেওয়া আছে 5, আমাদেরকে এটার মান বের করতে হবে। তো আমরা লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি তোমরা এখন দিয়েও লিখতে পারো। প্রদত্ত রাশি আমাদের কি a cube minus one by a cube, তো সমান সমান এটাকে এ ধরলাম আর এই ওয়ান বাই বিকে এটাকে হোল কিউব দিয়ে দিই, বুঝতে সুবিধা হবে। এ মাইনাস এই যে ওয়ান বাই এ দিয়ে হোল কিউব দিলাম, কারণ ওয়ানের উপর কিউব দিলে ওয়ান, এ কিউবের উপর কিউব দিলে এ কিউব, ঠিক আছে। তাহলে a minus b whole cube, তার মানে এই ওয়ান বাই এ কিউবই ধরলাম, তাহলে a minus b whole cube মানে কি, a cube minus b cube মানে কি a minus b whole cube plus three a b into a minus b। তাহলে হচ্ছে এ মাইনাস এই যে b whole cube plus three a b, three, তাহলে এ আর হচ্ছে বি হচ্ছে ওয়ান বাই এ ইন্টু আবার এ মাইনাস বি, ওকে। তো a minus one by a এটা যেহেতু বি ধরছি, তো এটার মান কত দেওয়া আছে, এটার মান আমাদের 5 দেওয়া আছে, তার মানে 5 কিউব প্লাস এই যে এটা এটা কাটা, তাইলে থাকে 3 ইন্টু ওটার মান কত 5, তো 5 5 5 5, তাহলে 5 5 25, 5 25 125 প্লাস 3 5 15, ওকে। তো এই যে 125 আর 15 যদি যোগ করি 5 5 10 0 আর তাকে 1 2 2 4 আর তাকে 1, অর্থাৎ আমাদের এটার মান কত 140। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে বাকি অঙ্কগুলো আমরা সমাধান করব।